ভাই ভাই দেন ভাই, ভাই দেন, আমারটা কি করতে ভাই দেন, দেন ভাই। আর ভাই ওই যে ওরটা দেন, ওরটা কি সুন্দর কারণ ভাই, বাইকে গেছে ওরটা, ওরটা কাল করে লইলে ধান ভাই। আমারটা ভাই হোতায় শেষ করে লাগছে ভাই। অনেক কামলায় জানেন কত চায়? 20,000 টাকা চায় কামলায়। হ্যাঁ, আর ওরটা হুদা 5,000 টাকা শেষ করতে চায়, কাটতে চায়। মানে আমারটা ভাই কি করবো ভাই?
এটা তো কোনো ব্যাপারই না, তুমি কি কারণে কান্দতেছো?
তাইলে ভাই আপনি আমার ভাই না, আপনি আমার কবিরাজ বাবা লাগেন, আপনি কেমনে কি করবেন এটা আপনি জানেন।
আমার একটু বইতে হবে বুঝছো, বইয়ে দেখতে হবে তোমার খেতটা কি করছে।
আচ্ছা বোন বোন বোন, কি আপনার জন্য কি নিয়ে আসবি?
আমার সময় দিতে হবে, 1 মিনিট।
আচ্ছা বোন, এটা সুন্দর আছে, বোন এখানে বোন।
খা খা খা, বকিলারে খা, চুটনি মাগিরে খা, খানকি মাগিরে খা, বৈতাল মাগিরে খা, যেই বাড়িতে গিয়ে প্যাঁচ লাগায় এই মাগি গো খা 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 খা। কাশ্মীরের কাটি মায়াবতী আয়।
বাবা এটা কি এর ভিতরে কি আতাই না লাইছেন কি?
কোনো সাউন্ড করবি না, একদম চুপ। তোর সমস্যা সমাধান হয়ে যাইব। আমারে উপায় দিয়ে গেছে বুঝছস? হক মাওলা।
বাবা পুরো আগুন, 11,000 ভোল্ট। বাবা রে বাবা, বাবা বাবা আপনার দেখা হইব বাবা, বাবা আপনার দেখা হইব।
তুই তো বেটা প্যাঁচ লাগাই দিছ, সমস্যা বেটা তুই একটা বুঝছস। অন যদি তোর খেত যদি আমি ঠিক না করতে পারি তুই তো কবি বন্ড।
আপনার যদি আমার ক্ষেত ঠিক না করতে পারেন না, আমি জানি আপনি 11,000 কারেন্টের বাবা। হ্যাঁ, আপনি যদি আমার ক্ষেত ঠিক না করতে পারেন তাহলে আমি পুরো ভাইরাল করে দেব যে আপনি বেলে বন্ধ।
চল তাহলে ঠিক আছে, আমি কি পারি না পারি তোরে দেখামু আজকে।
ঠিক আছে চলেন
দরকার লাগে আবার আমার জিনানমু মোবাইলে মেসেজ দিয়া।
চলেন
চল।
চলেন,
চেতাই দিছস রে, কারেং রে চেতাই দিছস। আমার নাম কারেং, যেই খেত একবার ধরি সেই খেতের তামা তামা বানায় ছেড়ে দে।
ঢাকা নিয়ে আজগা।
চল।
চলেন কবিরাজ ভাই, এই যে এটাই আমার বাইরের ক্ষেত, এটা আপনি পুরাটা হতে এলাম।
পুরাটা হতাই লাইতাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আমার পাটা ওটা ওটাই স্যার।
হুম
আমি তুই চোখ বন্ধ করিস। হ্যাঁ চোখটা বন্ধ কর, সোজা।
আচ্ছা কত হলাম। এই যে বাবা, এটা হলো আমার ক্ষেত, এটা আমার ক্ষেত, এটা ওটাই দেন,
এটা কোনো অসম্ভব কোনো কামই আমি করি না, বুঝিস নাই? ঠিক হয়ে যাবো। আবার ধর ধর, এটা ধর।
এটা কই দিয়ে দিমু?
হ্যাঁ জায়গা মতন দা, দে জায়গা মতন দা।
সারালা আর কত দূর রাখবি? পিছের দিকে যায় দেখ তোর খেত ঠিক হয়েছে।
হ্যাঁ ওয়াল্লা গো বাবা, আমার খেত বাইক আছে গা।
শোন, আমার নাম কারেং, আমি যারে ধরি হেরে সারি না। আগ তো ওই আগরতলায় খুঁজতে যাবি করে তলাত। চোখ মুঞ্জা চা, পিছের দিকে চাবি না, বুঝছস? পিছের দিকে চাবি না, মনে মনে 10 গুইনা পরে পিছের দিকে যাবি।
1 2 4 5 6 7 8 9 10। হ্যাঁ বাবাই গো, হ্যাঁ বাবা রে বাবা, বাবাই তো পুরোই কারেন কারেন কারেন। হ্যাঁ জায়গা আমার বাইকটা হতা লাইছে, নাহলে আমার বাইক হাতটা দেখলে কইব না আমি বাইকটা হতা লাইছি। জায়গা এমনি বাবাই কারেন।